দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ওয়ার্ল্ডের সবচাইতে আশ্চর্যজনক স্থাপনা, জায়গা এবং রাস্তাগুলো দেখাবো, যেগুলোর তথ্যগুলো জানলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন। শুরুতেই যেটাকে দেখছেন, এটা একটা রেলপথ, বিশ্বের সবচাইতে ভারী শুষ্ক রেলপথ, যাকে বলা হয় হাউজি রেলওয়ে। এটা চায়নাতে অবস্থিত আর এটার দৈর্ঘ্য হচ্ছে আঠারোশো কিলোমিটারেরও বেশি। চিন্তা করে দেখুন, ওয়ার্ল্ডের সবচাইতে ভারী এবং শুষ্ক রেলপথ, যার দৈর্ঘ্য আঠারোশো কিলোমিটারেরও বেশি। এরপরে একটা অদ্ভুত পাহাড়ি রাস্তা দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে এক লেনের রাস্তা, পাহাড়ের মাঝ বরাবর কেটে এই রাস্তাটাকে তৈরি করা হয়েছে। গাড়িটা কত রিস্ক নিয়ে যাচ্ছে চিন্তা করে দেখুন, কি অদ্ভুত একটা রাস্তা। আচ্ছা, তথ্যগুলো জানাই। এটা হচ্ছে চীনের দক্ষিণ তাইহাংয়ের সবচাইতে বিপজ্জনক পাহাড়ি ঝুলন্ত রাস্তা, যার দৈর্ঘ্য সাড়ে সাত কিলোমিটার। দেখুন, একমুখী রাস্তা, অর্থাৎ একটা গাড়ি যাবে, পাস করার পর তারপরে আরেকটা গাড়ি আসতে পারবে। মানে কি অদ্ভুত ব্যাপার। একটা অদ্ভুত জায়গা দেখায় আপনাদেরকে। দেখুন, সকল বাড়িগুলো একই ডিজাইনের, একই কালারের, সামনে আবার ফাঁকা জায়গা আছে। এটা হচ্ছে একটা পুনর্বাসন কেন্দ্র। এখানকার প্রায় আশি পার্সেন্ট বাড়িতে মানে একদমই ফাঁকা, মানে কেউ থাকে না। মানে সরকার এখানে পুনর্বাসন কেন্দ্র করেছিল, মানে পুনর্বাসন কেন্দ্র ঠিক না, মানে ছিন্নমূল মানুষের থাকার জন্য। পরবর্তীতে পারমিশন তুলে নেওয়া হয়, এরপরে সব ভুতুড়ে অবস্থায় পড়ে আছে, মানে কেউ থাকে না। এরপরে একটা অদ্ভুত রাস্তা দেখায় আপনাদেরকে। এটাও চীনের পাংটন স্ট্রেইট হাইওয়ে রেল সেতু, আর এটি হচ্ছে অন্তঃসমুদ্র রেল সেতু, বিশ্বের একমাত্র এটা দীর্ঘতম হাইওয়ে রেল ক্রস সমুদ্র সেতু। এটা বুঝতে পারছেন, আমি যেগুলো দেখাচ্ছি একদমই এক্সক্লুসিভ, অনেকে দেখেনি। দেখুন, এটা একটা হোটেল। প্রথমে দেখে ভাববে কি একটা জায়গা তৈরি করে রেখেছে। এই হোটেলটার নাম হচ্ছে বাগডুয়া ডিকান ইউনান, মানে একটু নামগুলো কঠিন যেহেতু চায়না নাম, আর এটা তো চায়নাতে অবস্থিত। আর আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে শীতের সময় এখানে গরম থাকে, আর গরমের সময় এখানে ঠান্ডা থাকে, মাটির নিচে একদম সব মানে হোটেলগুলো, চিন্তা করে দেখুন। এরপরে একটা আশ্চর্যজনক মানুষকে দেখায়। দেখুন, এটা হচ্ছে চায়নার কিংলিং পর্বতমালায় একটা বাড়ি রয়েছে, একদম পাহাড়ের মাঝামাঝি। আশি বছরের বৃদ্ধ, একটা বয়সের বৃদ্ধ, উনি কিন্তু একাই বাস করেন। এখানে কোনো যোগাযোগ ব্যবস্থা নাই, এখানে কোনো কারেন্ট বা কোনো সুযোগ সুবিধা নাই। তারপরেও আশি বছরের এই বৃদ্ধটা এখানে বসবাস করে। আপনাকে যদি রাখা হয় কি একটা অবস্থা হবে চিন্তা করে দেখুন। এরপরে আরেকটা অদ্ভুত শহর দেখায়, চিন্তা করে দেখুন, এটা একটা প্রাচীন শহর, পাহাড়ের নিচে নিচে, মাটির নিচে নিচে এটা অবস্থিত জায়গাগুলো। এটা হচ্ছে কেনান শহর। এক সময় সেখানে শানসির স্থানীয় সম্রাট ইয়ান জিশান অবস্থান করত, আর তার সকল রাজ্য এখানে ছিল। তো এখন আর কেউ বসবাস করে না, এটা জাস্ট টুরিস্টদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে দেখার জন্য। একদমই পাহাড়ের নিচে নিচে, চিন্তা করে দেখুন একবার, মানে পাহাড়ের নিচে নিচে এক বিল্ডিং গুলো চলে গেছে, কি একটা অবস্থা। সবচাইতে অদ্ভুত ব্যাপার এবার আবার আমি আপনাদেরকে জানাবো, এটা হচ্ছে একটা দোকান। চিন্তা করে দেখুন, পাহাড়ের একদমই এখানে একটা দোকান করেছে। অনেকে আশ্চর্য হয়ে যাবে ব্যাপারটা। এক গ্লাস পানি আনতে হলেও আপনাকে এখানে পাহাড় বেয়ে বেয়ে যেতে হবে। কি অদ্ভুত চিন্তা ভাবনা মানুষের। দর্শক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।